Hello guys, welcome back to my channel. তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করছি। ভিডিও যে পোস্ট করিনি এমন নয়, আমি কিন্তু পরপর অনেক ভিডিওই পোস্ট করেছিলাম, কিন্তু জানি না কি হয়েছিল, আমার সবকটা ভিডিওতেই না কপিরাইট দিয়ে দিচ্ছিল বড় ভিডিওগুলো, তো তাই জন্য আমাকে ভিডিওগুলো ডিলিট করতে ডিলিট করতে হয়েছিল। তো গাইস আজকে যাই হোক ওগুলো সব পুরোনো কথা। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, আর আজকে কিন্তু আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি। নতুন জায়গা বলতে আজকে আমরা যাচ্ছি স্বামীনারায়ণের মন্দিরে। এই মন্দিরটা কিন্তু ডায়মন্ড হারবারের দিকে রয়েছে। আমি জানি না তোমরা কে কে এই মন্দিরটাতে গেছো বা শুনেছো, আমি কিন্তু প্রথমবারই যাচ্ছি। আসলে প্রথমে আমাদের যাবার কথা ছিল তারকেশ্বরে, সবাই মিলে যেতাম, কিন্তু হঠাৎই মায়ের শরীর খারাপ হয়ে যাবে আর সেখানে যাওয়া হয় না। আমি অনেকটাই আশা করেছিলাম যে যাবো, আর সেই সময় শ্রাবণ মাসও ছিল, কিন্তু যাই হোক যাওয়া হয় না বলে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তাই পরের দিনকে বাবা বলছিল কোথাও ঘুরতে যাবার কথা, তো আমি বাবাকে বললাম যে কোথাও যখন ঘুরতে যাবো তাহলে কোনো ঠাকুরের জায়গায় যাবো। তো সেই সময় আমাদের ওই যে ড্রাইভার দাদাটা আছে, ওই দাদাটা এই মন্দিরটার কথা বললো। আমি কিন্তু ফার্স্ট টাইম এই মন্দিরটাতে এলাম, আর সত্যি কথা বলতে আমার এক্সপিরিয়েন্স কিন্তু খুব ভালো। তোমাদেরকে আমি অবশ্যই রেকমেন্ড করবো। দেখো মন্দির তো সবই ভালো হয়, কিন্তু এই মন্দিরটা এতটাই সুন্দর তোমাদেরকে যে কি বলবো, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আর অনেকটা বড় জায়গা নিয়ে এই মন্দিরটা অবস্থিত। কিন্তু একটাই প্রবলেম যে তোমরা মন্দিরের ভেতরে কোনো রকমের ছবি তুলতে পারবে না। মানে মন্দিরটার ছবি তোমরা তুলতে পারবে, কিন্তু মন্দিরের ভেতরে যে ঠাকুরগুলো রয়েছে তাদের ছবি তোমরা তুলতে পারবে না। তো যাই হোক, কি আর করা যেতে পারে, সব মন্দিরেরই তো এরকম নিয়ম থাকে, বেশিরভাগ মন্দিরেরই এখন থাকে। তো দেখো আমরা এখন মন্দিরটাতে চলে এসেছি, আর মন্দিরটার ভেতরে কিন্তু সব কিছু ছিল, খাবার রেস্টুরেন্ট থেকে শুরু করে শপিং মল থেকে শুরু করে সব কিছু ছিল। তোমরা যদি কোনোদিনও যাও তাহলে তো নিশ্চয়ই জানবে। তো দেখো এই সাইডে এইগুলো ছিল, মানে হয়তো ছবি টবি তোলার জন্য। আর এইটা হচ্ছে সেই মেন মন্দিরটা। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো যে মেন মন্দিরটা কতটা সুন্দর। আর রাত্রির বেলায় হওয়ায় মন্দিরটাকে কিন্তু আরও সুন্দর লাগছিল, মানে লাইটিংগুলো বোঝা যাচ্ছিলো। যদিও বা ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যেটা তোমাদেরকে আগেই বললাম, কিন্তু কয়েকটা ক্লিপস আমি নিয়েছি ঠিকই, কিন্তু আমি ঠাকুরের কোনো ক্লিপস নেইনি। হ্যাঁ চাইলে হয়তো নিতে পারতাম, কিন্তু আমি ভাবলাম এই জিনিসটা বারণ, সেই জিনিসটা করাটা উচিত না, তো ওই জন্য আমি আর ছবি নিইনি। যাদের দেখার ইচ্ছা হবে তারা গিয়েই দেখবে। তো এখন দেখো আমরা দর্শন করে বেরিয়ে চলে এসেছি। তো এখানে ছিল রাধাকৃষ্ণের মূর্তি, অনেক অনেক ঠাকুরই ছিল, মানে জায়গায় জায়গায় আলাদা আলাদা ঠাকুর ছিল, সবকটা ঠাকুরই খুব সুন্দর। আর তারপরে না ওইখানে একটা কৃষ্ণ ছিল, যেই কৃষ্ণটাকে স্নান করা হচ্ছিল, মানে সবাই ওনাকে স্নান করাতে পারবে, মানে তোমাকে পঞ্চাশ টাকা দিয়ে ওখানে ঢুকতে হবে, ঢুকে তুমি স্নান করাতে পারবে। কিন্তু আমার না বিষয়টা ঠিক পছন্দ হয়নি, কারণ রাত্রিবেলা সবাই মিলে ঠাকুরকে স্নান করাচ্ছিলো, তাই জন্য আর আমরা করিনি ওইটা। আর তাছাড়া ঘরে তো রোজই স্নান করে, তারপরে আর ওই জন্য আর করলাম না। তো এইখানে দেখো টিভিতে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে, মানে ওটার ভেতরেই ছিল, ওখানে সব ভেজই পাওয়া যায়। তো আমার পেটটা আজকে ভরাই ছিল, কিছু খেতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব, আমাকে খেতে হলো সিঙ্গারা। তাও আবার বাবা বলেছিল মানে ওই দোকানটা থেকে একটা সিঙ্গারা আর চা দিতে, আর লোকটা কি শুনেছে ছখানা সিঙ্গারা দিয়ে দিয়েছে। এবার আমি যদি না খাই জিনিসটা তো নষ্ট হবে। তারপরে পাশের ওখানে ওই মলটাতে গেছিলাম, ওইখান থেকে ঠাকুরের ধূপকাঠি কিনেছি।
Hello guys, welcome back to my channel.
তো এটাই ছিল আজকের ব্লগ, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো।